আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এ আর বাচ্চু। তো অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন পেজটা একটু ফলো করবেন এবং পুরনো যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর একটা রেডি বাড়ি আছে, রেডি বাড়িটা দেখিয়ে দিচ্ছি। আর আমি যেখানটায় আছি লোকেশনটা বলি, লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চকবাজার থেকে আসতে হবে বিবির বাজার। তো বিবির বাজার যে বিডিআর ক্যাম্প আছে, আমরা বিবির বাজার কিট বিডিআর ক্যাম্পের যে পূর্ব দিকের যে গলিটা আছে মূলত ওই গলিটা দিয়ে আসছি। এখানে একটা রেডি বাড়ি আছে, চার ঘন্টার থেকে এমনি বিশ সেন্ট কম আছে দলিলের, আর এমনিতে আবার বেশি আছে জায়গা, উল্টো দুই শতক জায়গা বেশি আছে, যেটা এটা হলো সামনে দিয়ে সরকারি জায়গা আছে, খাসের জায়গা আছে। তো এটাও চাইলে আপনি দোকান করে নিজে ব্যবহার করতে পারবেন। যেমন জায়গাটা খালি রেখে দিছে, এই জায়গা জায়গাটা খালি আছে, আর তো আমার সামনে চাইলে ভিন্নভাবে দোকান করে ভাড়া দিতে পারবেন। আর আমি বিল্ডিংটার ভিতরে ঢুকবো, বিল্ডিংটাও দেখিয়ে দিব। তিনতলা ফাউন্ডেশন, নিচতলা কমপ্লিট, এরিয়া সুন্দর আছে। জাম্বুরা পাকে নাই, কাঁচা কাঁচা, সব কাঁচা, লাভ নাই না। লাইট থাকলে লাইট জ্বালান।
লাইট নাই, কারেন্ট চালাবো, মানুষ
আচ্ছা, মোবাইলের লাইটটি জ্বালান না একটু, মোবাইলের লাইটটি একটু জ্বালান।
লাইন নেই গো।
ওইতে আছে মিয়া, হ্যাঁ জ্বালান। বাথরুমের লাইট কাকা, বাথরুমের লাইটটি জ্বালান, বাথরুমের লাইটটি জ্বালান। রুম কটা আছে কোন তো? রুমের চাবি না বলে আছে আপনার?
হ্যাঁ, দরজা সব খুলে, দরজা খোলা সব
এই ভিতরের সিস্টেমটা দেখাচ্ছি,
তালা দেবে,
ভিতর দিয়ে আবার সিঁড়ি আছে।
দরজা সব খোলা।
হুম, একটু সাইডে সাইডে যান, সাইডে যান আপনি। এই হলো ভিতরে টাইলস করা, অনেক বড় রুম। রুমগুলি সম্ভবত বারো বারো হবে। রুম কটা টোটালে গনেন, কয়টা রুম টোটালে গনেন? এখানে একটা আছে সেমি ফাঁকা। হ্যাঁ আচ্ছা, ওইটা পরে, খালি জায়গা তো আর বিক্রি করবো না। টাইলস করা কিন্তু আসলে কারেন্ট নাই এখানে, যেহেতু এটার মধ্যে লাইটটা লাগানো হয়নি।
একটা, দুইটা, তিনটা, চারটা রুম পাই।
একটা টয়লেট দুইটা, কিচেন একটা,
রুম চারটা টোটাল না?
চারটা রুম বড় বড়।
টোটাল চারটা রুম, দুইটা সেমি ফাঁকা আর দুটা হলো টাইলস করা দুইটা। এই যে টাইলস করা দেখাচ্ছি, পনেরো পনেরো না বারো বারো এগুলো না, পনেরো পনেরো।
না, বড় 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 বড়
চারটাকে রুম বড় আছে,
বড় বড়।
দুই একটা ফ্যানও আবার লাগানো আছে, এগুলি এমনি থাকবে। আর এই সিস্টেমটা হলো মাঝখানে দেখেন, আসলে দুই সাইডে রুম আলাদা ভিন্নভাবে করা আছে, মাঝখানে করিডোর সিস্টেম আছে। তো আমরা একটু ছাদে যাব, ছাদটাও একটু দেখিয়ে দিই। এদিক দিয়েও আবার গেট আছে, আর চাইলে পাশের জায়গাটাও সেল হবে, চাইলে পাশের জায়গাটাও নিতে পারবেন। বাড়ির বয়স হয়েছে, আমাকে যেটা আইডিয়া দিছে আসলে টোটালি আপনি ছয় সাত বয়স। ছাদের ছাদের তালা খোলেন না। এই হলো উপরটা দেখিয়ে দিচ্ছি, তিনতলা পর্যন্ত করতে পারবেন। আর এদিকে পশ্চিম দিকে দক্ষিণমুখী খোলা আছে, পশ্চিম দিকে আবার খালি জায়গা আছে, ওটাও আরেক মালিকের বিক্রি করবে, কিন্তু যদি চাইলে ওটাও নিতে পারবেন, সুন্দর জায়গা আছে। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আর সাথে স্লোলি এলাকাটাও আরও দেখিয়ে দিচ্ছি। নিরিবিলি জায়গা, পরিবেশ সুন্দরভাবে বসবাস করতে পারবেন। আর যারা বিশেষ করে এদিকের আছেন তাতে কোনো সমস্যা নেই, এদিকের থাকলে এদিকের মানুষও চাইতে পারেন। তো এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা বলে দিচ্ছি, আর সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এসে পড়েন, নামে তালা মেরে আসেন দর্শক। আর এটা হইলো যে কিচেনের যে স্পেসটা, এটা এই কিচেনের স্পেসটা অনেক বড় আছে। সালাম দেন একটা, সালাম দেন। আরে সালামে না দিবেন, আপনার ভিডিও ইন্টারন্যাশনাল ভিডিও সারা বিশ্বের থেকে দেখে, বোঝেন না? বাড়িটা দেখাচ্ছি, কারণ বাড়ির মালিক তো আপনি, আপনি যেহেতু বাড়ি যেহেতু আপনি বায়না করে লেছেন, বাড়ি তো আপনার। তো দর্শক, এই পর্যায়ে প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস, জায়গার পরিমাণ তো বলে দিলাম, প্যাকেজ প্রাইস ষাট লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। আবারও নাম্বার দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আল্লাহ হাফিজ।